নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সাধারণত জৈব সার, বীজ, কীটনাশক তৈরি এবং বাগানের বিভিন্ন আইডিয়া ও টিপস নিয়ে ভিডিও বানাই, যার মাধ্যমে মানুষ এবং কৃষকদের উদ্বুদ্ধ করার চেষ্টা করি। এই হচ্ছে আমার তৈরি কেঁচো সার। কেঁচো সারের বিভিন্ন পদ্ধতি আছে, আমি আজকের একটি নতুন পদ্ধতি আপনাদের দেখাবো। এই হচ্ছে সেই কেঁচো সার তুলেছিলাম, সেই কেঁচো সার দেখুন কেমন হয়েছে, পুরো ঝুরঝুরে। এবং এটা মুঠো করলে, কেঁচো সারের আসল পরিচয় হচ্ছে এটা মুঠো করলে মুঠো হবে না, আবার ভেঙে যাবে, একদম চায়ের দানার মতো ঝুরঝুরে। এবার এটা কিভাবে তৈরি হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। এই প্রায় এক মাসের পুরানো গোবর আমি এখানে কাঁড়ি করে রেখেছি, বিভিন্ন বস্তায় গোবর আছে। এই গোবরগুলো আমি এরকম কলা বাগানের মাঝখানে যে জায়গা, সেখানে তো কিছু হবে না, এখানে কলা পাতা রেখে তার উপরে এই গোবর ফেলে দিয়েছি। এবারে 2-3 মাসের মধ্যে এই গোবরটা নিচ থেকে, মাটির নিচ থেকে যে কেঁচো আছে, জৈব উপায়ে কেঁচো উঠে কেঁচো ওই গোবর খাবে এবং খাওয়ার পরে ও কেঁচো সার তৈরি করে নিচে আবার নেমে যাবে। আমি এই পদ্ধতিতে তৈরি করেছি। এখানে কোনো, দেখুন, কোনো এখানে চেম্বার করা নেই। এবারে এই চেম্বার ছাড়া, বিনা পয়সায়, সম্পূর্ণ খাটুনি ছাড়া, খরচ ছাড়া, শুধু মাটিতে ফেললে মাটির যে কেঁচো আছে জৈব উপায়ে এই কেঁচো সার তৈরি করে দেবে। এবং তার উপরে আমি ওই কলা এবং কলা গাছের গাছ ফেলে দিয়েছিলাম যাতে ছায়াটা হয়, কারণ ছায়া না হলে কেঁচো হচ্ছে রোদ সহ্য করতে পারে না। এর মধ্যে যে শরীরের মধ্যে যে মিউকাস আছে সেটা নিঃসরণ করে এবং আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যেতে পারে। সেখানে আমি এই জন্য একে আড়াল করার জন্য, অন্ধকার করার জন্য এই কলা পাতা দিয়েছি। এই সার কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি। তোলো, সব তুলে নাও, এদিকে সরিয়ে দাও। প্রায় সম্পূর্ণ সরে গেছে। এবার আমরা এটাকে কোদাল দিয়ে তুলব। অনেক গাছের শিকড়ের মধ্যে চলে এসছে, অসুবিধা নেই। সারটা এটাকে ফাইন করতে হবে। একে আমরা যদি চেলে নিই তাহলে আসল সারটা বের হবে। এবারে আমরা সারটা আপনাদের তুলে দেখাচ্ছি। অনেক দেখুন কত ঝুরঝুরে হয়েছে। এবার এটাকে আমরা চেলে নিলে ফাইন হয়ে যাবে।
কলা গাছের ফাঁকে আমরা এরকম ছায়াযুক্ত জায়গায় কেঁচো সার তৈরি করতে পারি। কেঁচো সারের আসল নিয়ম হচ্ছে ছায়া জায়গায় তৈরি করতে হবে, যেখানে সূর্যের আলো পড়ে না সেখানে এগুলো তৈরি করা যায়। তাহলে আমরা এরকম একটি জায়গা যেখানে কোনো খরচ লাগবে না, যেখানে কোনো রোদ নেই, সেখানে কোনো চাষ হবে না, সেখানে আমরা এই কেঁচো সার তৈরি করতে পারি। এবার আমরা এটাকে ফাইন করে দেখাবো, কিছুটা নিয়ে ফাইন করে দেখাও। এবার আমরা এটাকে চেলে দেখাচ্ছি। দেখুন, এবার এই যেগুলো চালা হচ্ছে না, এগুলো তো কেঁচো খায়নি ভালো করে, এগুলো সার হয়নি, কিন্তু এগুলো তো এর মধ্যে জৈব অনেক গুণাগুণ আছে, এগুলো আমরা গাছের গোড়ায় দিয়ে দেবো। এতেও সার আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ কেঁচো সার, যেগুলো কেঁচো খেয়েছে, চায়ের দানার মতো গুঁড়ো গুঁড়ো।
ছেঁড়া আছে না?
এই হচ্ছে আসল কেঁচো সার, বিনা পয়সার কেঁচো সার। আমরা সব সার প্রায় তুলে নিয়েছি। তুলে নিয়ে আমাদের এরকম এক বস্তা সার তো হয়েছে, ফাইন করেছিলাম, এরকম এক বস্তা প্রায় 30-35 কিলো হবে। দেখুন প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম সার তৈরি ছাড়া আর যদি আপনাদের অন্য কোনো পদ্ধতি জানা থাকে অবশ্যই আমাদের জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কাজে লাগলে শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।